মানে আপনি সবই জানার কথা।
না ভাই, আমি তো আমার তো ভিডিও কোনো রকম ভাবে ফরেন হয়েছে বা ভাইরাল কোনো কিছু আমি পাইতেছি না বা হচ্ছে না।
আপনার কি মনিটাইজ পান নাই?
মনিটাইজ আমি পাই নাই।
আচ্ছা।
আপনি কেমন করে মনিটাইজটা পাইলেন এটা সম্পর্কে একটু। আজকে আমি আপনাদের কাছে এমন এক ভাইয়ের পরিচয় করে দেবো যে ভাই যে অল্প দিনে ফেসবুকে এসে সে ভিডিওগুলো ভাইরাল করে ফেলছে। তার কাছে আজকে কেমন করে কি করে সে কাজ করলো যে তার ভিডিওগুলো ফরের ভিতরে গেল, ভাইরাল হলো, সে ফেসবুক থেকে টাকা পয়সা পাওয়া শুরু করলো কি করে, আজকে সেই সম্পর্কে জানতে চাচ্ছি। এই যে ভাইয়ের কাছে চলে আসছি। প্রথমত ভাইয়ের বাড়িতে গেছিলাম, পাই নাই, সে মাঠে আসছে এখন ভাইয়ের কাছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। আপনি?
ভাই হ্যাঁ আসলাম, আপনার বাড়িতে গেছিলাম।
আচ্ছা,
আপনার বাড়িতে যেয়ে শুনলাম যে আপনি বাড়িতে নাই, মাঠে আসছেন, খেতে আসছেন, এই জন্য আপনার সঙ্গে দেখা করতে আসলাম। তো ভাই আজকে জানতে চাই, আমার অডিয়েন্সরা জানতে চাচ্ছে, আমার তো আমার অনেক ফলোয়ার্স, 55,000 ফলোয়ার্স আপনার, কিন্তু আমার ভিডিও কোনো ফলোয়ারের ভিতরে নাই, কোনো ইর ভিতরে নাই, কোনো ইনকাম নাই, কোনো কিছু নাই। কিন্তু আপনি কেমন করে কি করলেন যে
আপনার হচ্ছে ভিডিও ফর you নেওয়া, ভাইরাল করা, আসলে ফেসবুকে কোনো ভাইরাল শব্দ নাই। এটা আচ্ছা, ফেসবুকে কোনো ভাইরাল শব্দ নাই।
এটা একটু বলে নেন, শোনা যাচ্ছে না। হ্যাঁ
ভাইরাল হচ্ছে আমরা এটা নিজেরাই বলি যে যখন মিলিয়ন ভিউ হয়, 1-2 মিলিয়ন হয়, তো আমরা নিজেরাই বলি এটা ভাইরাল হচ্ছে।
হ্যাঁ,
ফেসবুকে কোনো ভাইরাল শব্দ নাই। হ্যাঁ, ভিউ আছে কিন্তু ভাইরাল কোনো বলতে হয় নাই। কিন্তু আমরা এটা নিজেরাই আর কি বানাইছি, লোকজনেরা বানাইছি, অডিয়েন্সরা বানাইছি যে এটা ভাইরাল হয়েছে, ভাইরাল হয়েছে, এটা একটা শব্দ একটা আমরা তৈরি করছি। তো যাই হোক, সবাই যদি ভাইরাল করে তাহলে ওটা ভাইরালই হয়ে গেল। আর ফেসবুকে কিছু নিয়ম আছে, যা কিছু ক্রাইটেরিয়া আছে। যেমন আমার পরশু দিনে 23 সালের একটা ভিডিওতে আমার কপিরাইট দিছে, 23 সালে।
এই সাহেব ভিডিওতে কপিরাইট।
হ্যাঁ, 23 সালের ভিডিওতে কপিরাইট দিছে। সেই 23 সালের ভিডিওটা আমি ডিলিট করছি সঙ্গে সঙ্গে, আমি চেক দিই। তা আপনারা হয়তো দেখেন যে কোনো ভিডিওতে কপিরাইট আছে, ইস্যু আছে, সেই ভিডিওগুলো আপনি চেক দেন নাই, হয়তো বা অতখানি জানেন না, বোঝেন না, এরকম হতে পারে। আর 55,000 ফলোয়ার্স মানে আপনি সবই জানার কথা।
না ভাই, আমি তো আমার তো ভিডিও কোনো রকম ভাবে ফরেন হয়েছে বা ভাইরাল বা কোনো কিছু আমি পাইতেছি না বা হচ্ছে না।
আপনার কি মনিটাইজ পান নাই?
মনিটাইজ আমি পাই নাই।
আচ্ছা,
আপনি কেমন করে মনিটাইজটা পাইলেন এটা সম্পর্কে একটু।
আমার ভিডিওগুলোতে আমি মিউজিক ব্যবহার করি না। প্রথমত কোনো মিউজিক,
মিউজিক কি কিসের মিউজিক এটা?
যে কোনো মিউজিক আপনার সাইটে হোক, ফেসবুকেতে নেওয়া হোক, যে কোনো মিউজিক আর কি সাইটে হোক, থার্ড পার্টি হোক, আর মানে ফেসবুকেতেই নেওয়া হোক, এগুলো আমি ব্যবহার করি না।
হ্যাঁ
তবে মিউজিক ব্যবহার করলে কি হয়, মিউজিক ব্যবহার করলে মনিটাইজ আসবে না কোনোদিন। মনিটাইজ আসার পরে ফেসবুক থেকে যদি পারমিশন দেয় তাহলে মিউজিক ব্যবহার করা যায়।
হ্যাঁ,
আমি কিন্তু এখনো মিউজিক ব্যবহার করি না। তো দেখ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, যে আমার মাত্র মাত্র 6,000 ফলোয়ার। আমি কাউকে বলি না আমাকে ফলো দেন, ব্যাক দিচ্ছি, এই কথাগুলো বলি না, কারণ এগুলো বলা যাবে না। এগুলো বললে কোনোদিন মনিটাইজ পাওয়া সম্ভব নয়।
তারপরে দেখেন এই 6000 ফলোয়ার ধরে তো আমার ভিডিও দেখে না, সব দেখে নন ফলোয়ার, ফলোয়ার্স দেখে, কিছু ফলোয়ার যা ভালোবাসার ভাই বোন আছে তারা ভিডিওগুলো দেখে, অনেকে আছে সার্চ দিয়ে আইডি দেখে, মানে যারা সবসময় ভালোবাসা দেয়, আমি যাদেরকে ভালোবাসা দিয়ে থাকি সবসময়, তারা দেখে, ওরা নিয়ম মতো ভিডিও দেখে। এভাবে যাই হোক ভিডিওগুলো চলতেছে আমার, মাশাআল্লাহ ভালো চলতেছে। তা আপনি যদি দেখবেন যে চেক করবেন আপনার আইডির মধ্যে কোনো কপিরাইট ভিডিও আছে নাকি, ইস্যু আছে নাকি, হ্যাঁ আপনি follow to follow back tag এগুলা করেন নাকি, এগুলা করান যাবো না, মিউজিক অ্যাড করা যাবো না। এই 25 সালে আসে, এই 25 সালে আসে এখন সব ধরতেছে ফেসবুক, তো এগুলা করান যাবো না, এগুলা থেকে বিরত থাকবেন। দেখবেন যে আপনি অল্প দিনে মনিটাইজ পাওয়া যাবেন। তবে এগুলা সব ডিলিট করে দেন, যদি আপনার গান থাকে, মিউজিক থাকে, এগুলা ডিলিট করে দেবেন।
মানে অন্য মানুষের কোনো কিছু ব্যবহার করা যাবে না।
না না না, আরো তো অন্য সাইডের কোনো ডুয়েট করান যাবো না, ডুয়েট ভিডিও করান যায়, সেটার হচ্ছে অনেক নিয়ম আছে।
হ্যাঁ।
আমি ডুয়েট ভিডিও করি, মাঝে মধ্যে ডুয়েট ভিডিও দেই, কিন্তু কথা হচ্ছে সেটার অনেক নিয়ম আছে, ডুয়েট ভিডিওটা করার নিয়ম আছে, এই নিয়মগুলো মানতে পারলে ভালো। আর অবশ্যই এটা দিনে নাহলে আমি 4-5 বার করে চেক দিই, ইস্যু ধরে দিল নাকি, কোনটাতে ইস্যু এলো নাকি, এগুলো আমি চেক দিই। যদি দেয়ও দেয়, অনেকেই দেয়, অনেকগুলাতে ইস্যু আসে, সঙ্গে সঙ্গে আমি ডিলিট করে দিই।
ও, তাহলে দর্শক, আর মানুষের কোনো কিছু ব্যবহার করা যাবে না। ভাই যেভাবে পেরেছে, মানুষের কোনো কিছু ব্যবহার করে না, সে যা পেরেছে নিজেই করেছে, নিজেরটা দিয়ে নিজে এত দূর আগে এগিয়ে আসছে, আমাদেরও ওইভাবে যেতে হবে।